আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড়ে প্রতিবাদ মিছিল। ভাঙড়ে নওশাদ প্রতিবাদ মিছিল। ভাঙড়ের কাঠালিয়া বাসস্ট্যান্ড থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত দীর্ঘ চার কিমি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এক বিশাল পথ প্রতিবাদ মিছিল হয়। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে সকলেই যোগদান করে। আপনারা সেই ছবি দেখছেন News kolkata র পর্দায়।
এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসীর সংগ্রাম। এই আমার বোনের বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই আমি বোনের বিচার চাই।
ভাঙড়ে প্রতিবাদ মিছিল। ভাঙ্গরে নওশাদ প্রতিবাদ মিছিল। ভাঙড়ের কাঠালিয়া বাসস্ট্যান্ড থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত দীর্ঘ চার কিমি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এক বিশাল পথ প্রতিবাদ মিছিল হয়। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে সকলেই যোগদান করে। আপনারা সেই ছবি দেখছেন News kolkata র পর্দায়।
আতাউর রহমানের রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।